হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটা চকলেট কেক নিয়ে আসলাম, প্লিজ সবাই দেখবেন, এটা ভিজিট করে আসবেন। সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। এভাবেই আপনারাও এগিয়ে যান, আমাকেও এগিয়ে।
আমার এখানে কেক বানানো হচ্ছে, প্লিজ ভিডিওটা দেখবেন, দেখলেই আপনারা কেক বানানো শিখে যাবেন। বেশি সময় লাগবে না, অল্প কিছুদিনের মধ্যেই ফলো করে পাশে থাকুন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। আপনারা আমার সঙ্গে থাকুন, থাকলেই শিখে যাবেন যে কিভাবে কেক বানাতে হয়। বাট সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। শুরু করছি, বিসমিল্লাহ রহমানির রহিম। এই যে প্রথমে ডিমগুলো নিলাম, আজকে সফট কেক বানাইতে চাইছিলাম। এই যে তারপরে দেখেন ডিমগুলো যেহেতু ফ্রিজে রাখা না, তাই কুসুমগুলো গলে গেছে। পরে সামলিয়ে নিলাম যে কিভাবে খারাপ সময়েও নিজেকে কন্ট্রোল করতে হয়। হ্যাঁ, আপনারাও দেখবেন, আপনাদের আশেপাশে যারা আছে তাদেরও দেখাবেন, তাহলেই না এগিয়ে যাওয়া যাবে। তবে যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ করে নেবেন।
সবাই লাইক করে দিবেন।
সবাইকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখবেন প্লিজ, এই যে আমার সঙ্গেই থাকুন। এখানে আমার ব্রেক করা হয়ে গেছে। তারপরে আমি এখানে দেখেন যা যা উপকরণ লাগে দিয়ে দিয়েছি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে দেখেন আমার বেক করা শেষ। একটা জিনিস করতে গেলে খুব তাড়াতাড়ি হয়ে যায়, ইজিলি। আসলে দেখে তো মনে হয় যে অনেক কঠিন, কিভাবে করব, এত সময় লাগবে, কিন্তু না, আপনার ধৈর্য আর সফলতা আনতে চাইলে নিজেকে স্ট্রং থাকতে হবে,
নতুন হয়ে থাকে।
নিজেকে স্ট্রং রাখতে হবে, তাহলেই আপনি সফল হতে পারবেন। তবে আপনার ধৈর্য শক্তি, ইচ্ছার এগুলো থাকতে হবে। আর যেভাবে মোল্ডের মধ্যে দিয়ে দিচ্ছি, এখন আমি চুলায় বসিয়ে দেব। যার যেভাবে ইচ্ছা সেভাবে দিবেন, জামাল মোল্ড যেবা যেভাবে কেক বানানো শেষ। এখন দেখেন কিভাবে প্রসেসিং করা হয়। তারপরে আমরা প্রসেসিংটা করে নিলাম।
হুম, দিয়ে দিচ্ছি।
তারপরে এখানে এখন দুইটা আলাদা করে এর ভিতরে ক্রিম লাগাতে হবে।
তারপরে যে দেখেন আস্তে আস্তে এভাবে ক্রিম দিয়ে চারপাশে ঢেকে দিতে হবে, যেরকম জামা কাপড় পরানো হয় শীতের মধ্যে সেরকম ঢেকে দিতে হবে। ঢাকতে ঢাকতে পরে ক্লিয়ার হয়ে থাকলে, ক্লিয়ার হয়ে গেলে তখন যার যেটা পছন্দ সেই ডিজাইন দিবেন, যে কারোর সাথে মিলে যাবে, যে সবাই আবার বলবে যে আমার দেখে দেখে করেছে, কপি করেছে, এরকমটা নয়। নিজের মন থেকে ডিজাইন করবেন, যার যেমন হয়, যে যেমন পারেন তেমনভাবেই করবেন। তবে সবাইকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।